সকল ষড়যন্ত্র নস্যাৎ করে নির্ধারিত সময়ে এই নির্বাচন অনুষ্ঠিত হবে বললেন আহমেদ আযম খান। বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আযম খান বলেছেন, সকল ষড়যন্ত্র ব্যর্থ করে নির্ধারিত সময়ে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই। রাজনৈতিক দলসমূহ নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত এবং জনগণ ভোটমুখী হয়ে উঠেছে। সরকারও নির্বাচনের আয়োজন নিয়ে সুদৃঢ় অবস্থানে আছেন। রোববার ৯ নভেম্বর দুপুরে বাসাইল বাসস্ট্যান্ড চত্বরে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত জাতীয় বিপ্লব রোববার ৯ নভেম্বর দুপুর বাসাইল বাসস্ট্যান্ড চত্বরে রোববার ৯ নভেম্বর দুপুরে বাসাইল বাসস্ট্যান্ড চত্বরে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত জাতীয় বিপ্লব ও গণসংহতি দিবস অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও জানান, ২৩৭টি আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত। বাকি আসনগুলোতে দলীয় আন্দোলনের সঙ্গীদের পাশাপাশি সমমনা জোটগুলোর অংশগ্রহণ নিশ্চিত করতে আলোচনা চলছে। ভবিষ্যতে জাতীয় সরকার গঠনের লক্ষ্যে সবাইকে সম্পৃক্ত করা হবে বলে তিনি উল্লেখ করেন। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মামুন আল জাহাঙ্গীরের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কাশেম মিয়া, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুন্নবী আবু হায়াত খান নবু, মহিলা দলের সভাপতি রাশেদা সুলতানা রুবি, পৌর বিএনপির সভাপতি আক্তারুজ্জামান তুহিন এবং সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ পিন্টু প্রমুখ। টাঙ্গাইলের বাসাইল থেকে সহদেব সূত্রধর, Gonomanusher Awaj।